আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ভীষণ মজার একটা ইফতার রেসিপি, যেটা আপনারা চাইলে রোজার আগে বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তারপরে রমজানের রমজান মাসে যে কোনো সময় ইফতারের আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিতে পারেন। আজ তৈরি করে দেখাবো bread cone chicken cheese samosa. এখন এই মজার চিকেন কোণ সমোসা বানানোর জন্য আমি এখানে নিয়েছি থ্রি হান্ড্রেড গ্রামের মতো চিকেন, আর জিঞ্জার গার্লিক পেস্ট হচ্ছে টু টিস্পুন, আর লবণ হচ্ছে ওয়ান টিস্পুন, জিরা পাউডার ওয়ান ফোর টিস্পুন, গরম মশলা one four teaspoon, black pepper one four teaspoon, chilli flake one four teaspoon, soya sauce দিয়ে দিলাম টু টিস্পুন। এখন চিকেনের সাথে মশলাগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। আর ভালোভাবে মিক্স করার পর এগুলোকে ম্যারিনেট করব প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচের মতো তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেন দেওয়ার পরে হাই ফ্লেমে রেখে এগুলোকে কুক করব দুই তিন মিনিটের মতো। হাই ফ্লেমে রেখে এইভাবে কুক করলে চিকেনের পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় আর চিকেন কুক হতেও বেশি সময় লাগে না, তাড়াতাড়ি কুক হয়ে যায়। এখন একটা লিড দিয়ে কাভার করে কুক করব লো ফ্লেমে। আর এইভাবে লো ফ্লেমে রেখে দেব যতক্ষণ পর্যন্ত চিকেনগুলো কুক হচ্ছে না। এখন চিকেনগুলো পুরোপুরি হয়ে গেছে, হিট অফ করে চুলা থেকে নামিয়ে নেব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব এক সাইডে। তারপর আরেকটা প্যানের মধ্যে দুই টেবিল চামচের মতো বাটার মেল্ট করে নেব। বাটার মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচের মতো ময়দা। ময়দা দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে এর থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে। এইভাবে ঘ্রাণ আসলে বোঝা যাবে যে ময়দাগুলো রোস্ট হয়ে গেছে। এর পর্যায়ে দিয়ে দেব এক কাপ লিকুইড মিল্ক। মিল্ক দেওয়ার পর আবারও ভালোভাবে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। এখন দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রেখেছিলাম গ্রিন আর রেড ক্যাপসিকাম, দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দেব হাফ টিস্পুনের মতো ব্ল্যাক পেপার, দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতো ওরেগানো আর ওয়ান ফোর টিস্পুনের মতো মিক্স হার্বস। এগুলো দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু বেশি মোজারেলা চিজ। মোজারেলা চিজ দেওয়ার পরে আবারও এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে হাফ কাপের চাইতে কিছুটা বেশি চিজ দিয়েছি, কেউ চাইলে কম বেশি যার যার পছন্দ মতো দিতে পারেন। এখন দিয়ে দিলাম আমি আগে থেকে রেডি করা চিকেন।
আগে যে চিকেনগুলো কুক করে রেখেছিলাম এখন ক্রিমের মধ্যে দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিকেনগুলো অলরেডি কুক করা, তো এগুলো কুক করতে বেশি সময় লাগে না, এক দুই মিনিট পর আমার চিকেন ক্রিমি চিকেন রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ব্রেড কনস বানানোর জন্য স্লাইস ব্রেড লাগবে। আমি এখানে এক পিস ব্রেড চারপাশ কেটে নিচ্ছি। চারপাশ কাটার পর একটা বেলেনের সাহায্যে এটাকে পাতলা করে বেলে নিচ্ছি। প্রথমে এইভাবে একটা বেলেনের সাহায্যে পাতলা করে বেলে নিলে আমরা যখন ব্রেডটাকে কোণে শেপ দিব তখন আর ফেটে যাবে না। একটা বাটিতে ময়দা আর পানি দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দেখে নিন কিভাবে কোণের শেপ দিচ্ছি। যে কোনো একটা কোণা ধরে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এখন আমি ময়দার পেস্ট দিয়ে এক সাইডে ব্রাশ করে নিচ্ছি। কেউ চাইলে ব্রেডের চারপাশে পানি লাগিয়ে নিতে পারেন। এইভাবে পানি বা ময়দার পেস্ট লাগালে আমরা যখন কোণে শেপ দিব তো ভালোভাবে সিল হবে। একদম যে কোনার পাটটা সেই পাটটা হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। যেহেতু আমি ময়দার পেস্টটা আগে লাগিয়ে নিয়েছি তো এটা খুবই সহজে লেগে যাবে। খুব ভালোভাবে সিল করার পর এটা একেবারে আইসক্রিমের কোনের মতো হয়ে যাবে। ব্রেডের কোন রেডি হয়ে গেছে। এখন এই ব্রেডের কোনের মধ্যে দিয়ে দেব আগে থেকে রেডি করা চিকেনের স্টাফিং। চিকেনের স্টাফিংগুলোকে প্রথমে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে এই কোনের ভিতর দিতে হবে। আর যদি ঠান্ডা না হয় গরম গরম অবস্থায় দিলে কোন বেশি সফট হয়ে যাবে আর পরে ভালো করে সিল হবে না। কোনের ভিতরে স্টাফিং দেওয়ার পর এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে দিতে হবে। আঙ্গুল দিয়ে এইভাবে চেপে চেপে দিলে আমরা যখন কোনটা সিল করব তখন খুবই ইজি হয়ে যাবে, ইজিভাবে সিল করতে পারবো। আমি এখানে চিকেনের স্টাফিং দেওয়ার পরে আরও চিজ অ্যাড করেছি। কেউ চাইলে এই চিজ অ্যাড করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তো এটা যার যার পছন্দ মতো। আমি এখানে একটু বেশি করে চিজ দিয়েছি। চিকেনের স্টাফিং আর চিজ দেওয়া হয়ে গেলে এর উপরে আবারও ময়দার পেস্ট লাগিয়ে নিচ্ছি। ময়দার পেস্ট ছাড়াই শুধুমাত্র পানি দিয়েই এটা সিল করে নিতে পারেন। তো আমার ময়দার পেস্ট লাগানো হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে এর মুখটা সিল করে নিচ্ছি। এর মুখটা ভালোভাবে সিল করে নিতে হবে যেন আমরা যখন ফ্রাই করব তখন এর ভিতর থেকে স্টাফিংটা বের না হয়ে আসে। এইভাবে যতটা কোন বানাবেন সেই হিসাবে ততটা ব্রেড নেবেন। বোঝার সুবিধার্থে আমি আরেকটা কোন বানিয়ে নিচ্ছি, তবে এটা একটু ফাস্টার করে নিচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কিভাবে এই কোনটাকে ফোল্ড করে নিয়েছি।
আর এই তো এইভাবে সবগুলো কোন সমোসা আমি বানিয়ে নিয়েছি। কেউ চাইলে এইভাবে ভেজে নিতে পারেন, আবার ব্রেড ক্রাম্বস লাগিয়েও ভেজে নিতে পারেন। তো আমি এখন সবগুলো কোন সমোসার মধ্যে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব। একটা বাটিতে এখন কিছু ব্রেড ক্রাম্বস ঢেলে নিচ্ছি। তারপর আরেকটা বাটিতে আমি তিনটা ডিম এইভাবে ভেঙে মিক্স করে নিচ্ছি। ডিমগুলোকে ভালোভাবে মিক্স করার পর এর থেকে আমি একটা কোন সমোসা নিয়ে ডিমের মধ্যে ডিপ করব। চারপাশে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ডিমের মধ্যে ডিপ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো জায়গায় যেন শুকনো না থাকে, শুকনো থাকলে সেই জায়গাটাতে ব্রেড ক্রাম্বস লাগবে না। তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। এইভাবে সবগুলো কোন সমোসা আমি ব্রেড ক্রাম্বসে কোটিং করে নেব। সবগুলো কোন সমোসা আমার কোটিং করা হয়ে গেছে। এই পর্যায়ে কেউ চাইলে সরাসরি ভেজে নিতে পারেন, আবার জিপলকের ব্যাগে বা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এক মাসের চাইতেও আরো বেশি। অর্থাৎ আমরা পুরো রমজান মাস এটা সংরক্ষণ করতে পারি ডিপ ফ্রিজে। এখন এগুলোকে ফ্রাই করে নেব। আর ফ্রাই করার জন্য আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। মিডিয়াম হিটে তেল আমি গরম করে নিয়েছি, আর মিডিয়াম হিটে এগুলোকে ফ্রাই করব। আর এই সমোসাগুলো আমরা নর্মাল ফ্রিজে দুই তিন দিনের মতো রেখে দিতে পারি। আমি এগুলো একদিন আগে বানিয়েছিলাম আর পরের দিন এগুলো ভেজে নিচ্ছি। আর কিভাবে ভেজে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ভিতরে স্টাফিং আগে থেকে কুক করা, তাই বাহিরের অংশটা ভাজতে সময় লাগবে না। তেলের মধ্যে দেওয়ার পরে দুই তিনবার উল্টে পাল্টে দিলে সুন্দর একটা কালার চলে আসবে। কালারটা আমার মনের মতো হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নেব। এগুলো ভাজতেও সময় লাগে না, তিন চার মিনিটের মতো এগুলো রেডি হয়ে যাবে। আর এই তো সবগুলো কোন সমোসা আমার ভাজা হয়ে গেছে। এখন গরম গরম সার্ভ করব। আর এই কোন সমোসাগুলো বাইরে থেকে অনেক ক্রিপসি হয়, আর ভিতরের পার্টটা ডিপেন্ড করে আপনার পছন্দের স্টাফিং এর উপর। আমি চিকেনের স্টাফিং দিয়েছি, সাথে চিজ দিয়েছি, আর এগুলো আমার বাচ্চাদের ফেভারিট হয়ে গেছে, ওরা খুবই পছন্দ করেছে। আমার বাচ্চারা তো এগুলো খাওয়ার পর বারবার রিকোয়েস্ট করে আবার বানানোর জন্য। আপনারা আপনারাও আপনাদের পছন্দের স্টাফিং দিয়ে ঘরে ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদেরটা অনেক টেস্টি হবে। আশা করি নিশ্চয়ই রমজান স্পেশাল ইফতারের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার প্রতি অনেক অনেক অনুরোধ রইল। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।